আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি আমরা মিরকি নদীর তীরে কান্দাশিরি শেরপুর জামালপুর মেইন রোড সংলগ্ন বিশাল আকারে এখানে সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। এখানে চারশো শতাংশ জমিন সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে খুব ভালো ফলন আসছে। আপনারা যদি এই সূর্যমুখী ফুলের চাষ করতে চান তাহলে এই কৃষক ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পরামর্শ নিয়ে কিভাবে এই এই সূর্যমুখী ফুলের চাষ করলে ফলন ভালো হবে তাদের সাথে যোগাযোগ করে আপনারা চাষ করতে পারেন। চলুন আমরা কৃষক ভাইয়ের কাছ থেকে সূর্যমুখী ফুলের চাষের বিস্তারিত জেনে নিই।
এনে আমরা কয়েকজন আর কি, একা না, এনে কয়েকজন কৃষক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সূর্যমুখী এই ফসলটা, এই আবাদটা আপনার মূলত বীজ উৎপাদন, বীজ উৎপাদন করে ওখান থেকে আমরা বিক্রি করে ভালো বেনিফিট পাই।
আচ্ছা আচ্ছা
এখানে চার শতক চারশো শতক হ্যাঁ জমিতে এই সূর্যমুখী চাষাবাদ করা হয়েছে।
চারশো শতাংশ চাষ করছেন।
প্রতি শতকে তো এখানে মানে এক কাঠায় বিশ কেজির মতো হয়,
আচ্ছা আচ্ছা, এক কাঠা মানে এক কাঠা কত শতাংশ?
হ্যাঁ পাঁচ শতাংশ পাঁচ শতাংশে
পাঁচ শতাংশ এক কাঠা। আচ্ছা
বিশ বিশ কেজির মতো হয়।
আচ্ছা
তো এটার ভালো দাম পাই আমরা।
আচ্ছা, এটা আপনার প্রতি কেজি কত করে বীজ আপনার বিক্রি করা হয়?
হ্যাঁ, প্রায় ছয় হাজার টাকা মন বিক্রি হয় কেজি।
ছয় হাজার টাকা মন, মানে চল্লিশ কেজি এক মন, তাহলে ছয় হাজার টাকা চল্লিশ কেজি।
হ্যাঁ, মন, এক মন, এক মন ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
শেরপুরে সূর্যমুখী ফুলের চাষ একটি উদ্ভাবনী উদ্যোগ হিসেবে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। এই ফুল চাষে মূলত সূর্যমুখী গাছের তেল সমৃদ্ধ বীজের পাশাপাশি এর অন্যান্য ব্যবহারিক দিকগুলোর জন্য কৃষকদের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। কৃষকদের জন্য সূর্যমুখী ফুলের চাষ একটি নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। এটি কৃষি অর্থনীতিতে নতুন দিক তৈরি করছে এবং স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান ও উন্নয়নেও ভূমিকা রাখছে।
আপনার
এটা দিয়ে তেল তেল উৎপাদন করা হয়। এই তেলটারও মানে বাজারে অনেক মূল্য বেশি। তো আমরা এই ফসলটা করে মোটামুটি ভালো মানে বেনিফিট পাই, লাভবান হই।
লাভবান হয়।
এর এই ইতিপূর্বেও আমরা করেছিলাম, তো কৃষকেরা যথেষ্ট লাভবান হয়েছে। সেই উদ্দীপনা থেকে এবারও শেরপুর কৃষি সম্প্রসারণের সহায়তায় এবার এই চার একর অর্থাৎ চারশো শতক জমিতে এই সূর্যমুখী আবাদ দেখতে পাচ্ছেন করা হয়েছে।
চারশো শতাংশ জমিতে চাষ করছে। আচ্ছা, আপনার এই প্রতি পাঁচ শতাংশ জমিনে আপনার এটা চাষ করতে কত টাকা খরচ হয়?
এখানে উৎপাদন খরচটা এই ফসলে অনেক কম।